প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের যে কোনো সাউন্ড সিস্টেমের মাল যদি আমাদের কাছে বিক্রি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি মাল বিক্রি করতে চান অবশ্যই ফোন দিবেন। আর আমরা সারা বাংলাদেশ থেকে ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। আপনারা অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, আর শহর থেকে একটু ভিতরে দোকান, অবশ্যই ফোন দিবেন। আর যে কোনো মাল যদি মানে নিতে চান, অবশ্যই লোকেশনে আসতে হলে অবশ্যই আগে ফোন দিয়ে আসতে হবে, কারণ বিক্রি হয়ে যায়। আমরা মূলত অনলাইনে বেশিরভাগ সেল করে থাকি, কারণ কেনাবেচা দুটাই করে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কয়েকদিন পরে আবারও নতুন আরও একটু ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে দু তিনটা অ্যাম্পলিফায়ার নিয়ে, হাউজা কোম্পানির ইন্ডিয়ান অ্যাম্পলিফায়ার। তো অনেকেরই পছন্দের সেটগুলো আজকে দেখাবো, কারণ এটা হচ্ছে হাউজার মেটাল ট্রানজিস্টার তলা সোনালী কালারের সেট। এটি হচ্ছে সবারই জনপ্রিয় একটি সেট, কারণ মাইক সাউন্ড সিস্টেমের ব্যবসা করে আর এই সেট পছন্দ করবে না এমন কোনো মানুষ মনে করে আমি নেই, যারা অবশ্যই চিনে সেটটা, কারণ এটা মার্কেট আউট বর্তমানে। অনেকেই খুঁজেন যে অরিজিনাল হাউজার একটা মেটাল ট্রানজিস্টার সেট দেন ভাই, কারণ এগুলা বছরে দুই একটা পাওয়া যায়। আসলে আমরা তো ক্রয় বিক্রয় করি, অনেকেই জানেন আপনারা, কারণ যারা দোকান ছেড়ে দেয় একমাত্র তারাই এগুলা বিক্রি করে, তাছাড়া অন্য কেউ এগুলা খুব কমই বিক্রি করে। তো অবশ্যই সেটটা নিতে পারেন আপনারা, এটা 100% রানিং সেট। সেটের মধ্যে দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো আছে, অরিজিনাল ভালো মানের ট্রানজিস্টার লাগানো আছে। হাউজার সব মাল কিনতে পাওয়া যায়, এটা আপনারা জানেন। অবশ্যই আপনাদেরকে খুলে রাখছি আগ থেকে এটা দেখানোর জন্য। তো আগে একটু আপনাদের সামনা পিছন দেখিয়ে দিই একটু। আসলে মেটাল ট্রানজিস্টার সেটের মধ্যে এতটা ফ্রেশ আমি এখনো পাই নাই, আরও পাইছি কিন্তু আরেকটু ডিসকালার আর কি। তো অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যারা যারা নতুন ভিডিও দেখতেছেন। আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা। আমাদের ইউটিউব চ্যানেলটা আসলে নতুন, আমাদের ফেসবুক পেজ আছে দোকানের নামে রিয়া সাউন্ড সিস্টেম, লিখলেই চলে আসবে। আর এটি হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল। অবশ্যই যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন আর পরিচিত অনেক ভাইয়েরাই আছেন, ভিডিও দেখেন, কলও দেন, অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম সোনালী কালার সেট, এগুলার অত্যন্ত ভালো প্রেশার, বর্তমানে 700 ওয়াটের মতো এগুলো বাজে। আসলে আমি নিজেও অনেকদিন চালাইছি এরকম সেট, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যতটুকু দেখানো সম্ভব হয় দেখাইতেছি আমি।
তো ভিউয়ার্স, যদি এটা নেন এটার দাম পড়বে 40,000 টাকা মাত্র। অবশ্যই এটা দাম দর করতে পারবেন না, কারণ এটা একটু হাই রেটে কিনা। আমরা ক্রয় বিক্রয় করি অনেকেই জানেন, কারণ আমরা অল্প কিছু লাভ করে মাল বিক্রি করে দিই। আর সিলিকন সেট যদি নেন আর একটু কমের মধ্যে পাবেন, আমাদের কাছে আছে হাউজার 500 আর সিলিকন, তারপর হাউজার 1000 আছে, 1500 আছে, 250, 400 যে কোনো মডেলের সেট আছে। 400 মেটাল আছে 3 পিস, মাইকের ইউনিট আছে 100 ইউনিট। এক কথায় মাইকের যে কোনো এভরিথিং সব কিছুই পাবেন আমাদের কাছে। সাউন্ড সিস্টেম মাইকের ডেল্টা হেড সহ যে কোনো মাল আমাদের কাছে পাওয়া যায়। অবশ্যই আমি আপনাদেরকে যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করতেছি। আসলে রাতের বেলা ভিডিওটি করা, তারপর আমার ফোনে ভালোভাবে ছবি তোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটি আছে। ভিউয়ার্স, এই হচ্ছে সেটের তলার অংশ। আসলে ভিতর বাইর তল উপর সব কিছু দেখে নেওয়াটাই ভালো, কারণ অনেকেই অনলাইনের মধ্যে মাল নেন, কারণ কুরিয়ারের মাধ্যমে মাল নেন, আগেই দেখে নেওয়া ভালো। আর যদি আমাদের আশেপাশের হন আপনি দোকানে এসে নিতে পারেন। আর এই হচ্ছে 250 ওয়াট, এটার ফুল ফ্রেশ কন্ডিশন 250। ওই সেটের সাথেই একই দোকানের মাল, অত্যন্ত ভালো বাজে এই সেটটা, মানে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। অবশ্যই আমি সেটটা খুলে রাখছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আর প্রতিটা মালই আমরা বিক্রি করি আসলে ভিতর বাইরে সব কিছু সামনা পিছন একটু দেখিয়ে, আর যতটা ঝালাই আছে সব কিছু ইনশাল্লাহ আমরা বলে দেওয়ার চেষ্টা করি, কারণ প্রতারিত হবার কোনো সুযোগ আমাদের কাছে নেই। আপনি চাইলে মাল দোকানে এসে যেভাবে খুশি প্রেসার দিয়ে চেক করে নিতে পারেন, অথবা মাল কেনার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে মাল চেক করবেন, তারপর বাজাবেন, তারপর নেবেন। কারণ অনেকেই বিশ্বাস করে এভাবেই নেয়। ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। তারপরে তো আমরা ক্রয় বিক্রয় করি বুঝে নিই, মানে লটের মাল, কারণ আপনাদেরকে যতটুকু আসলে দেখায় দেই ততটুকু আমরা চেক করে, মানে চেক করার সময় পাই না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন মেশিন, এগুলো আসলে দেখার কিছু নাই। তারপর অনেকেই মানে ভাবে যে ভিতরে আর কি আছে না আছে, এই আর কি। কারণ সব মানুষ তো আর সমান না, সব কাস্টমার। প্রতিটা ট্রানজিস্টার অরিজিনাল, ক্যাপাসিটার, ইনপুট সব কিছু অরিজিনাল আছে। এই সেটটার দাম পড়বে 21,000 টাকা। এটা সিলিকন ট্রানজিস্টার, এক কথায় কোনো কাজ কাম নাই, মাত্র 21,000 টাকা দাম। এরকম আরেকটু ফ্রেশ কন্ডিশন সেট আছে 23,000 টাকা পিস, যদি নিতে চান ফোন দিবেন। এটাও ফ্রেশ, আসলে এর থেকে আরেকটু চকচক আর কি, মানে আরেকটু ফ্রেশ। আরো 3 পিস আছে। আর এটা বলতে পারেন একই কন্ডিশনেই, তো আমার গোডাউনে আছে আর কি, এগুলো আরেকটু বেশি ফ্রেশ। ওইগুলার দাম পড়বে 23,000 টাকা, আর এটার দাম পড়বে 21,000 টাকা, যেহেতু এটা একটু বেশি ইউজ করা হয়েছে আর কিছু না, তো কোনো প্রকার কোনো কাজ করা হয় না এখনো।
অবশ্যই ফোন দিবেন 01724382501, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ভিউয়ার্স, এরই পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রথম মডেল যে মেটালের পরবর্তীতে হলুদ ওভারলোড সুইচ, মানে এই সেটটা দিয়ে আপনি 8-9টা হরেন অনায়াসেই চালাতে পারবেন মাহফিলে, 8 থেকে 9টা চালাবেন। যদি ভালো না ছিল সাথে সাথে ফোন দিবেন আমায়, ইনশাল্লাহ পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করব। কারণ এই সেট যারা চালান অবশ্যই জানেন এটা অনেক আগের সেট, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ। এটাও একই দাম 21,000 টাকা হলে নিতে পারবেন, সব কিছু অরিজিনাল ভিতরে। আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। এটিও আমার গোডাউনের মধ্যেই আছে। আসলে প্রথম মানে যেই সেটগুলো বের হয় এগুলা যারা কিনেছে আগে আসলে তারা এগুলোই মানে বুঝে, মানে শুধু পুরাতন সেট খোঁজে। আর কিছু কাস্টমার আছে নতুন চাহিদা, তারা নতুনও কিনে। এই সেটটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো কাজ করা হয় নাই, যেমন মেটালের পরবর্তীতে যেটা বের হয়েছে। ভিউয়ার্স, অবশ্যই আমি খুলে আপনাদেরকে একটু দেখাবো। অবশ্যই ভিডিওটা কোন জায়গাতে দেখতেছেন নাম সহ বলে যাবেন। আসলে যারা লাইক কমেন্ট করেন ভালো লাগে, তাদের জন্য অল্প কিছু ছাড়ও দেওয়ার চেষ্টা করি। দেখছেন এটার ভিতরের সার্কিটের কন্ডিশন, অডিও বোর্ডটা একদম ফ্রেশ, কোনো স্পট নাই এখানে। অতুলনীয় সাউন্ড প্রেশার, আসলে লাল রেজিস্ট্যান্সের সেট, ক্যাপাসিটার দেখেই বুঝতে পারবেন এটা কত আগের সেট। কিন্তু অনেকে আছে যত্ন করে চালায়, এজন্য যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রাখা যায় এগুলা। ভিউয়ার্স, অবশ্যই দামটা বলে দিচ্ছি, 250 দুটা 21,000 টাকা পিস, আর 500টা 40,000 টাকা, কারণ এটা মেটাল ট্রানজিস্টার সেট, একটু হাই রেটে আমাদের কিনা থাকে আসলে। আর যদি সিলিকন নেন তাহলে আর একটু কমে পাবেন, ফোন দিবেন প্রয়োজনে। এর পাশাপাশি আরও অনেকগুলো মাল বিক্রি হয়ে গেছে, অ্যাড দিয়েছিলাম ভিডিও, হাউজার যে মেটাল সেটটা এটা বিক্রি হয়েছে। আর এই 1500টা সেটটা সেল হবে মাত্র 60,000 টাকা দাম, কোনো কাজ করা হয় নাই, যেভাবে খুশি লোড দিয়ে দেখে নেবেন। অবশ্যই ভিউয়ার্স, যার যেটা লাগে ফোন দিবেন আমাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।